আপনারা কেমন আছেন? তো আশা করবো আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটা দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে আপনারা Telegram স্টার নতুন নিয়মে আপনারা পারচেস করতে পারবেন এবং আনলিমিটেড কোপ একটা দিতে পারবেন, ঠিক আছে? তো এই মেথডটা হয়তো এর আগে আপনাদের কেউ শেয়ার করেনি, তো আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। অবশ্যই যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অফারটা ক্লেম করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু প্লে স্টোরে ওপেন করতে হবে। প্লে স্টোরে ওপেন করে আপনার জিমেইলে অফারটা দেখতে হবে, ঠিক আছে? তো আপনারা প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে হচ্ছে যেগুলা হচ্ছে আপনার নতুন জিমেল বা যে জিমেলগুলোতে আগে নেওয়া হয় নাই সেই জিমেলগুলো আপনারা এক একটা করে চেক দিবেন, ঠিক আছে? তো আমি চেক দিচ্ছি, দেখি আমার হচ্ছে জিমেলে অফার দিয়েছে কি না। তো ভিডিওটা আপনাদের কিন্তু মনোযোগ সহকারে দেখতে হবে। তো আপনারা কোন কান্ট্রি ধরে হচ্ছে স্টার পারচেস করবেন, ঠিক আছে? আপনাদের মাত্র হচ্ছে 25 সেন্টের মতন কস্ট কাটবে এবং 250 স্টার আপনারা পারচেস করতে পারবেন। তো কিভাবে করবেন আমি সব কিছু কিন্তু আপনাদেরকে দেখাই দেব। তো আমার এই জিমেলটাতে হচ্ছে দেয় নাই, ঠিক আছে? তো কিভাবে পারচেস করবেন, কোন কান্ট্রি আপনারা কানেক্ট করবেন সেটা করার জন্য আপনাদেরকে অবশ্যই কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো সেখান থেকে আপনারা মাস্ট বি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। জয়েন হয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন। আসার পর এখানে আমি কিন্তু পোস্ট করছি আপনারা হচ্ছে কিভাবে প্লে স্টোরে স্টার পারচেস করবেন, কোন কান্ট্রি হচ্ছে কানেক্ট করবেন সেটা আমি কিন্তু এখানে দেখাই দিছি। তো দেখেন এটা আমার কিন্তু হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। তো এখানে দেখেন আমি কিন্তু সুন্দর করে এখানে কিন্তু দেখাই দিছি, ঠিক আছে, কোন কান্ট্রি ধরবেন। তো এখন আপনারা হচ্ছে হংকংয়ের যে কান্ট্রি আছে সেটা কিন্তু ধরে স্টার 25 সেন্টে পারচেস করতে পারেন। তো হংকং ধরবেন এবং জিপ কোডটা হচ্ছে এখানে যেটা দিবেন আমি এখানে কিন্তু দিয়ে দিছি, এবং অফার কোনটা অ্যাপ্লাই করবেন এটাও কিন্তু আমি এখানে দিয়ে দিছি। তো আপনারা এই বিষয়টা দেখে, মানে এই পোস্টটা দেখে আপনারা এই সিস্টেমে হচ্ছে অফারগুলো অ্যাপ্লাই করবেন। দেখেন এখানে HK 40 যে ডলার এটা আছে 95% আপ টু, এটা অ্যাপ্লাই করবেন। যদি এটা না থাকে সরাসরি যদি 40 থাকে এটা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা কিন্তু 250 স্টার অনায়াসে নিতে পারবেন। তো আপনারা হয়তো কার্ড কীভাবে অ্যাড করবেন সেটা অবশ্যই আপনারা জানেন। তো আমি তারপর আপনাকে দেখা দিতেছি। এখানে যাওয়ার পর আপনারা যাবেন হচ্ছে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে। পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশনে যাওয়ার পর পেমেন্ট মেথডে যাবেন। যাওয়ার পর আপনারা হচ্ছে এইখানে হচ্ছে add credit card and debit card এখানে ক্লিক দিবেন। তো যারা নতুন আছেন তারা স্টার পারচেস করতে পারতেছেন না, কার্ড নাই আপনাদের, তো আপনারা একটা কার্ড অনলাইন থেকে বানিয়ে নেবেন, ঠিক আছে? বানিয়ে নেওয়ার পর আপনাদের অনেকের যে সমস্যাটা হইতেছে আমি একটু দেখাই। আপনারা কিন্তু কার্ডে ডলার ডিপোজিট দিতে পারতেছেন না, ঠিক আছে?
তো এই নিয়ে যে আপনারা ভিডিও চান তো অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টে আপনারা জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের মাঝে কিভাবে এক্সচেঞ্জার থেকে কার্ডে ডলার ডিপোজিট করবেন সেই বিষয়ে আপনাদেরকে কিন্তু আমি বিস্তারিত ভিডিও দিয়ে দিব, ঠিক আছে। আর স্টার পারচেস করতে আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে আমার টেলিগ্রাম যে চ্যানেলের যে আমার পার্সোনাল ইনবক্স আছে ওইখানে জানাবেন, আমি আপনাদের মাঝে হেল্প করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।